Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি empty skin care, hair care and body care haul video. এখানে অনেকগুলো empty প্রোডাক্ট আছে, যেগুলোর মধ্যে কিছু প্রোডাক্ট আমার খুবই পছন্দের, খুবই ফেভারেট, আর কিছু প্রোডাক্ট আছে যা আমি নেক্সট টাইম পারচেস করব না, কারণ হয় এগুলো খুবই এক্সপেন্সিভ তাদের পারফরমেন্সের তুলনায়, অর এই প্রোডাক্টগুলো আমার জন্য তেমন ভালো কাজ করেনি, তাই আমি নেক্সট টাইম পারচেস করব না। তো empty প্রোডাক্টের সাথে সাথে আমি মিনি রিভিউ দিয়ে দেবো, যাতে আপনারা একটি আইডিয়া নিতে পারেন। তো প্রথমেই আছে weekly peeling aloe vera face wash. এটা ফ্রেয়ার্সের, এটা একটা পিলিং face wash বলা হয় যদিও এটাকে, বাট এটা একটা মাস্ক টাইপের, এটা একটা পিলিং মাস্ক টাইপের, যা আমি কোনোদিনও পারচেস করবো না। It's a bad product for me, এটা আমার জন্য ভালো কাজ করেনি। তারপর আছে সিম্পলের দুটি face wash, এগুলো দুটি empty. একটা প্রোডাক্ট আমার কাছে অবশ্যই ভালো লেগেছে, that's why আমি আরেকটা প্রোডাক্ট পারচেস করেছি। তো এই প্রোডাক্টগুলো আমি অবশ্যই পারচেস করব। তারপর আছে সিম্পলেরই আরেকটা face wash, এটা হলো সিম্পলের মাইসেলার ফেসিয়াল জেল ওয়াশ। এই প্রোডাক্টটাও ড্রাই ডিহাইড্রেটেড skin টাইপের মানুষের জন্য মর্নিং face wash হিসাবে খুবই অসাধারণ। পাঁচশো টাকার মধ্যে একটি face wash, fragrance, alcohol, essential oil free, খুবই ভালো, আমি অবশ্যই নেক্সট টাইম পারচেস করব। তারপর আছে skin ক্যাফের মেকআপ cleansing oil. এই প্রোডাক্টটা আমার স্কিনে এত পরিমাণ বাজে রিয়্যাক্ট করেছে যা বলার বাইরে। পাঁচশো টাকার মধ্যে একটি cleansing oil যা আমি পুরোটা শেষও করতে পারিনি। এটা আমার জন্য খুবই বাজে কাজ করেছে, আমার স্কিনে আরও বেশি অ্যাকনে বাড়িয়ে দিয়েছে, যেহেতু আমার অয়েলি অ্যাকনে প্রোন skin, তার সাথে সাথে হোয়াইট হেডও বাড়িয়ে দিয়েছে, তাই আমি এই প্রোডাক্টটা আর পারচেস করব না। এটা অ্যাফোর্ডেবল, তারপরও করব না। তারপর আছে দ্য অর্ডিনারির ten percent niacinamide and one percent zinc serum. এই প্রোডাক্টটা আমার one of the favourite product, favourite skin care product প্রথমেই বলে দিই, তাই এই প্রোডাক্টটা আমি ফিউচারে সব সময় বারবার বারংবার পারচেস করব। তারপর আছে দ্য অর্ডিনারির, না সরি, এটা অর্ডিনারি নয়, এটা হলো Indian brand Derma co fifty percent A H A এবং ওয়ান পার্সেন্ট বিএইচএ, যা বিগিনার ফ্রেন্ডলি এক্সফোলিয়েটার। অর্ডিনারিটা থার্টি পার্সেন্ট, যা খুবই স্ট্রং। আমি বলবো যে যারা একটি পিলিং পিলিং serum ইউজ করতে চাইছেন তারা এটা দিয়ে ট্রাই করুন, এটা খুবই অ্যাফোর্ডেবল, এক হাজার টাকার মধ্যে থার্টি এম এল এর একটি product, fragrance, alcohol, essential oil free, খুবই ভালো এক্সফোলিয়েটার হিসাবে কাজ করে। তারপর আছে, তারপর আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হলো দ্য অর্ডিনারির থার্টি পার্সেন্ট এএইচএ এবং two percent B H A. Derma co peeling সলিউশনটা use করার পর আমি the ordinary প্রোডাক্টটা পারচেস করেছিলাম। এটাও আমার স্কিনের জন্য খুব ভালো কাজ করেছে, আমার অ্যাকনে কমাতে, skin টাকে ব্রাইট করতে, তারপরে skin থেকে স্কার রিমুভ করতেও এই প্রোডাক্টটা খুবই সাহায্য করেছে। কিন্তু এটা খুবই এক্সপিরিয়েন্সওয়ালা মানুষরা ইউজ করবেন, বিগিনার্সদের জন্য এটা ইউজ করা মোটেও সেফ না। তাই আমি বলবো যে প্লিজ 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 বিগিনাররা এই এক্সফোলিয়েটারটা ইউজ করবেন না। এটাও খুবই ভালো প্রোডাক্ট, আমি পারচেস করব। তারপর আছে cosrx এর প্রপোলিস সিনার্জি toner. এটা খুবই একটি হাইড্রেটিং toner, খুবই একটা ডুই গ্লোই ফিনিশ দেয় আপনার skin টাকে, খুবই সুন্দরভাবে হাইড্রেট করে। এতে প্রপোলিস এক্সট্রাক্ট আছে, তার সাথে হানিও আছে, যা আপনার skin টাকে হাইড্রেট করতে, সুথ করতে, কাম করতে খুবই সাহায্য করে এবং খুবই ভালো। এই প্রোডাক্টটা আমি আবারও পারচেস করব, যেহেতু এটা toner হিসাবে আমার skin এর জন্য খুবই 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 ভালো কাজ করেছে। এই toner টার পর যাই আরেকটি প্রোডাক্ট আছে, সেটাও হলো একটি toner. এটা হলো isntree র হাইলোরনিক অ্যাসিড toner. এটা হলো প্লাস ভার্সনটা। এটাতে three different type of molecular সাইজের হাইলোরনিক অ্যাসিড আছে, যা আপনার skin এর ডিপে যায়। যেহেতু three different types of hyaluronic acid আছে, তা তাই এই toner টা আপনার skin টাকে ডিপলি হাইড্রেট করতে সাহায্য করে। এই toner টা আমার খুবই পছন্দের, একটু এক্সপেন্সিভ, সতেরোশো টাকা দিয়ে আমি পারচেস করেছিলাম দুইশো এমএলের, বাট এটা অনেক দিন স্টে করে এবং এই প্রোডাক্টটা আমি পারচেস করব। এই প্রোডাক্টটা আমার কাছে খুবই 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 ভালো লেগেছে এবং নেক্সট টাইম আমি এই প্রোডাক্টটা পারচেস করব। তারপর আছে cosrx এর এই রাইস স্লিপিং মাস্কটা। এটাও আমি একদম কেটে কুটে পুরা একদম শেষ করেছি। এই প্রোডাক্টটা আমি পারচেস করেছিলাম চোদ্দোশো টাকা দিয়ে। এটা একটি কোরিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার skin এর জন্য খুবই ভালো কাজ করেছে, খুবই সুন্দর কাজ করেছে, আমার skin টাকে একটা ব্রাইট একটা লুক দিয়েছে। যেহেতু এটার মধ্যে নিয়াসিনামাইড এবং রাইস এক্সট্রাক্ট আছে, নিয়াসিনামাইড এবং রাইস এক্সট্রাক্ট দুটোই আপনার skin টাকে ব্রাইট করতে সাহায্য করে। তার সাথে সাথে এটা আমার skin ব্যারিয়ারটাকেও স্ট্রং করেছে। তো আমি বলবো যে নেক্সট টাইম আমি এটা পারচেস করব, বাট আমার কাছে এখন অনেকগুলো moisturiser আছে, সেগুলো শেষ হওয়ার পর আমি এই স্লিপিং মাস্কটা পারচেস করব। তারপর আছে আগেন simple এর, আমি simple এর খুবই ফ্যান। simple এর এই দুটো প্রোডাক্ট, একটাই প্রোডাক্ট, এটা হলো simple এর রিপ্লেনিশিং রিচ moisturiser. এই প্রোডাক্টটাও আমার জন্য খুবই ভালো কাজ করেছে, affordable, skin friendly, oily skin friendly, এবং এটা আমি অবশ্যই পারচেস করব। তারপর আছে ক্লিয়ার্সের ফান্ডামেন্টাল ওয়াটারি অয়েল ড্রপ। এটা খুবই এক্সপেন্সিভ, এটা একুশশো টাকার একটি প্রোডাক্ট, খুবই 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 এক্সপেন্সিভ এবং এটা ড্রাই skin এর মানুষদের জন্য বেশি স্যুট করবে, তাই আমি এই প্রোডাক্টটা আর পারচেস করবো না। অয়েলি skin এর মানুষদের জন্য স্যুট করে, বাট আমার এত এক্সপেন্সিভ প্রোডাক্ট ট্রাই করার কোনো ইচ্ছে নেই, তাই আমি এটা আর পারচেস করবো না। তারপর আছে Nivea র এই body cream টি। এই Nivea র ক্রিমটি আমার কাছে খুবই পছন্দ হয়, খুবই ভালো লাগে। এটা যদিও খুব থিক, যারা থিক ক্রিম পছন্দ করেন না তারা এটা পারচেস করবে না, কিন্তু আমি রাতের বেলায় থিক থিক ক্রিম ইউজ করাই প্রেফার করি, তাই আমি এটা পারচেস করেছি। তারপর আছে skin cafe র হেয়ার ফল ট্রিটমেন্ট। এটা প্রি shampoo মাস্ক। shampoo করার পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা আগে টক দই দিয়ে সাথে মিশিয়ে স্ক্যাল্পে লাগিয়ে রাখতে হয়, তারপর নর্মাল shampoo কন্ডিশনার করে নিতে হয়। এই মাস্কটাও আমার হেয়ারের জন্য খুবই ভালো কাজ করেছে।
হেয়ার ফল কমাতে, খুশকি কমাতে এবং হেয়ারটাকে মজবুত করতে, স্ট্রং করতে খুবই ভালো সাহায্য করেছে। এতে হেনা, তারপরে আমলকি, খুবই ভালো ভালো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট আছে এবং তিনশো টাকার মধ্যে একটি প্রোডাক্ট আপনার চাইলে পারচেস করতে পারেন। তারপর আছে নাইজোডার টু পার্সেন্ট। এটাতে না একটা ইনগ্রিডিয়েন্ট আছে, ওই ওই ইনগ্রিডিয়েন্ট না যা খুশকি রিমুভ করতে সাহায্য করে, তাই আমি এই নিজোডার প্রোডাক্টটা পারচেস করেছিলাম। এই প্রোডাক্টটা পারচেস করার ফলে আমার খুশকি দূর হয়েছে। এটা একটা মেডিকেটেড shampoo, যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন আপনারা। আমার কাছে ভালোই লেগেছে, যদিও এখন আমার মাথায় dandruff নেই, যখন dandruff হবে আমি হয়তো আবার পারচেস করব। তারপর আছে ওয়াওয়ের এই আর্গান অয়েল মাস্কটা। এটা আমার জন্য ফিফটি ফিফটি কাজ করেছে, ভালো ভালো নয়। এটা সিলিকন ফ্রি একটি প্রোডাক্ট, আটশো টাকায় পারচেস করেছিলাম আমি সাজগুজ থেকে। এই প্রোডাক্টটা আমি নেক্সট টাইম পারচেস করতেও পারি আবার নাও করতে পারি, কারণ এটা আমার জন্য তেমন একটা ভালো কাজ করেনি, মানে মোটামুটি আর কি। তো এই প্রোডাক্টটা আমি ফিউচারে পারচেস করলেও করতে পারি, না করলেও না, তেমন আমি শিওর নই। আমি অ্যাকচুয়ালি পারচেস করবোই না, দরকার নেই, এর থেকে ভালো ভালো অনেক প্রোডাক্ট আছে। তো এ ছিল আমার empty skin care, hair care and body care haul video. I hope you guys like it. Don't forget to like, share and subscribe. Thank you.